তুই রোদে রোদে কোথায় যাচ্ছিস?
আরে আবার ভিডিও করছিস?
কোথায় যাচ্ছিস সত্যি বলতো?
আমি এখানে দেখ, আমি যখন লাস্ট টাইম এসেছিলাম মাসির বাড়ি তখন কিন্তু চাষ হচ্ছিল না, সুতরাং আজকে দেখ চারিদিকে চাষ হচ্ছে, ঠিক আছে? সুতরাং এই রাস্তাটা অনেক চওড়া ছিল আর ঘাস হয়ে হয়ে রাস্তাটা সরু হয়ে গেছে। আমি চিনতে পারিনি, আমি এসছি পুকুরে মাসিদের। ও এখানটা আবার কি এগুলো বানিয়েছে ভাই?
ওর নিচেতে গলে যেতে হয় যেমন হয়।
না না চলো।
একটা সুন্দরী মহিলা রাস্তা পার করছে, তোমার ভিডিও। কি ভাই এটা কি?
এই ভাই হাত দিস না ভাই, কুমড়ো না কি হতে হবে না,
কেন ভাই এটা কি? ওয়াও, হাত দিলে কি নষ্ট হয়ে যাবে?
কিচ্ছু হবে না, হাত দিয়ে।
তাহলে হাত দিতে বারণ করছিস কেন ভাই? হাতটা দেবো। কি সুন্দর, দেখা দেখা দেখা,
ভাই লোকের কাজ করে
ভাই তুই ন্যাচারাল কালারে চলে এসেছিস ভাই।
এই দিক দিয়ে আয়। এই ন্যাচারাল কালারে চলে আসিনি ভাই, তুই লাইটের উল্টো দিকে দাঁড়িয়ে আছিস, অদ্ভুত। এই দেখ কত সুন্দর, এটা দিয়ে পিঠা বানানো হয় বুঝলি, এটা দিয়ে পিঠা বানানো হয়।
ভাই আমি ভাবলাম ওটাই তোর অরিজিনাল কালার,
এটা আমি দেখতে পাবো ভাবিনি যদি বা।
তা ঠিক আছে, তো
ভাই ঢেঁড়স বুড়ো হয়ে গেছে,
ওইটাই খাওয়াই বলে।
সামনে দিকে তাকা, সামনে দিকে তাকা, সামনে দিকে।
কিন্তু এখানে তো পুকুরে নামতে পারবো না রে।
এই এই পুকুর তুই স্নান করতে এসেছিস?
হ্যাঁ ইয়েস,
এটা পুকুর?
এপার দে, পার দে, পার দে।
ওই দিক দিয়ে ভাই, মানে কত কিছু আছে এখানটায়। পুঁই শাক, এটা কি, এটা ওটা সেটা ভর্তি। এনিওয়েজ, আগে দেখি না, না লাগিছে না, আগে দেখি না।
ও
ওই পারে যতগুলো ছেলে আছে সব দেখে নিয়েছে যে আমি এদিকে আছি।
ভাই আমার গাড়ি না রিভার্স গিয়ারে যাচ্ছে।
নামা যাবে না।
এ বাদায় নেমে স্নান করে নে।
ওয়াও কি সুন্দর লাগছে বল
না নেমে স্নান কর বাদায়।
ভাই, এটা কি? আহ
ভাই কি হচ্ছে রে?
এদিকে দেখ কত সুন্দর ফুল গাছ আছে।
ওয়াও, সাদা জবা।
কারো লাগবে না।
কোনো চুরি করেছিস?
চুরি করা কিন্তু তোমার মাসিদের ইয়ে
পেয়ারা আছে, চুরি করে খেয়ে নিয়ে।
একটা পেয়ারা হয়েছে কিন্তু, তুই সামনে জানা দেখা যাবে না আমার।
এ ভাই পারিস না ভাই, তোর বোনে রেখেছে তুমি গালাগাল দেবে।
অদ্ভুত ভাই, কে পারবে কে, আমি দেখছি।
এই তোর কিন্তু ভালো লাগছে রে,
হ্যাঁ
ভালো লাগছে তোকে।
ভাই আমাকে ভালোই দেখতে। এনিওয়েজ আমার হাত ফাত পুড়ে যাচ্ছে, হ্যাঁ দিতে হবে, বাট এখন না, চপ স্নান টান করে নিই আমরা নাকি।
দেবো না তোয়ালটা।
ওই এই জন্যই আর কি এলাম একটুখানি দেখাতে এই জায়গাটা। কিন্তু ফুল কিন্তু কম হয়নি ভাই, ফুল তো প্রচুর হয়েছে, সাদা হয়ে গেছে গাছ পুরো ফুলে ভর্তি। এত রোদের মধ্যে
কি ভাই অনেক কিছু ভাই।
চল।
আগে দেখি না।